এক বাসের ড্রাইভার পেছনে বসেছিলাম বলছিল এই কথা যে কি বলবো কিছু বলতেও পারি না সইতেও পারি না মাঝে মাঝে যখন বাস চালিয়ে যায় মনে করি ওই রকম কিছু পেলে চাপা আগে ওইটা দেব কত রাগ একটা মানুষের তৈরি হলে এ কাজ করতে পারে বলেন তো যদিও হত্যার পক্ষে আমি না কিন্তু জেনাইদা শহরে একজনের লাশ দেখলাম টাঙিয়ে জোতা দিয়ে পিটাচ্ছে একটা মানুষকে কত ঘেনা করলে লাশ টাঙিয়ে তা এরপরও আপনার লজ্জা হয় না এরপরও সাপোর্ট করেন তো বিবেক মরে গেছে এতক্ষণ মাওলানা হুসাইন আহমেদ অনেক কথা বলেছে সর্বশেষ কথা ছিল আয়না ঘর নিয়ে এই কথা শুনলে অনেকে মনে করছে আয়না ঘর মানে চারিদিকে আয়না দেওয়া কোনো আয়না নেই কোনো আয়না নেই আমি তো রিমান্ডে দশ দিন ছিলাম কোনো আয়না নেই যে অবস্থা তৈরি করেছেন আপনি এর সাথে জড়িত যারা প্রধান থেকে শুরু করে নিম্ন পর্যন্ত একটাকেও ক্ষমা করার মতো না কারণ এরা ক্ষমার অযোগ্য হয়ে গেছে ক্ষমা পাওয়ার জন্য যে যোগ্যতা দরকার এদের ভেতরে সেটা নেই সুতরাং যারা বলছেন এদেরকে ক্ষমা করে দিলে হয় না না কিসের ক্ষমা আপনি ব্যারেস্টার যিনি তার স্ত্রী আট নয় বছর পর্যন্ত অপেক্ষায় ছিল উনি আজকে একটা ভিডিও বার্তা পাঠিয়েছে যে আমি আশা ছেড়ে দিয়েছিলাম যে আমার পরিবারস্থ লোক মনে হয় আমি আর দেখতে পারবো না কিন্তু আমার পরিবারের লোক আমার আশা ছাড়েনি আপনি এর দৃশ্যটা একটু সামনে নিয়ে নিজের সাথে তো আপনার জীবনেও কোনোদিন জালেমদের ক্ষমা করতে মনে চাইবে কখনো চাইবে বাস্তবতা টের পাচ্ছেন না তাই পাঁচ দিন সাত দিন দশ দিনে আপনার অবস্থা এরকম হয়ে গেছে আট বছর দশ বছর বারো বছর চোদ্দ বছর একজনকে মাটির নিচে এক ঘরের ভেতরে পচা খাবার দিয়ে আটকে রেখেছে আপনার বিবেক বলে কিছু আছে আপনি জানোয়ার চাই তো খারাপ মনে করলাম তাফসির গর্ব কর্ব কি করে দৃশ্যগুলো সব এখন চোখের সামনে ভাটতেছে

কে ফল মেনাহা অকা নুকুল এই পৃথিবীতে কোন মানুষ যদি ভালো কাজের সৎ কাজের কল্যাণমূলক কোন কাজের সুপারিশ করে সহযোগিতা করে রায় দেয় ভোট দেয় সাপোর্ট করে সমর্থন জানায় লোকটা ভালো কাজ করে যে স্বাবাব পাবে আপনি ওই ভালো কাজে শুধু রায় দেওয়ার কারণে সাফট দেওয়ার কারণে একই যাবেন সুযোগ কিন্তু সামনে ভালো কাজ করা যায় যে সমস্ত মানুষের দ্বারা আপনি যদি ওই জায়গায় যেতে না পারেন যারা ভালো কাজ করবে এদেরকে আপনি অন্তত সাফর্ট দিয়ে সহযোগিতা করে রায় দিয়ে হলেও এগিয়ে যাবেন অনেকটা ভালো ভালো কাজ করে যত সওয়াব কিয়ামতে নিয়ে উঠবে আপনি শুধু রায় দেওয়ার কারণে কিয়ামতে ওই সওয়াব নিয়ে উঠতে পারবেন পরবর্তী শাব্দ দেখুন ওমাই আশফা সাফাতান সাইদি আতা ইয়া আল্লাহু কেফ্লুম মিনহা কোন মানুষ যদি অন্যায় কোনো কাজ করে আর ওই কাজে যদি কেউ সাপোর্ট দেয় রায় দেয় ভোট দেয় সমর্থন জানায় খুশি হয় ওই লোকটা অন্যায় করার কারণে যা পেয়েছে আপনি শুধু খুশি হওয়ার কারণেই তাই পাবেন এত জুলুম নির্যাতন দেখার পর যদি কোন মানুষ জালেমের পক্ষে রায় দেয় ওই জালেম কিয়ামতে যেভাবে উঠবে আপনাকে আল্লাহ ওইভাবেই তুলবে মানে আপনাকে আমি বাঁচাতে চাই আপনি তো অত বড় জালেম না এজন্য আপনাকে আমি বাঁচাতে চাই কোনো জালেমের পক্ষে থাকবেন না নবী বলেন তোমার ভাই জালেম হোক আর মজলুম হোক তাকে সাহায্য করবো বলেন আমার ভাই যদি মজলুম হয় তাকে তো সাহায্য করা যায় কিন্তু জালেম হলে তাকে সাহায্য করবো কিভাবে নবীজি বললেন তোমার ভাই যদি জালেম হয় তাকে তোমার দায়িত্ব এই জুলুম থেকে ফিরিয়ে রাখা এইটাই তাকে সাহায্য সুতরাং জীবন দিয়ে যে মানুষগুলো জালেমের কবল থেকে আমাদেরকে মুক্তভাবে এই দেশে বিচরণ করার সুযোগ দিয়ে গেল এই মানুষগুলো কেমন দিন যেন শহীদ এই শব্দ নিয়ে উঠতে পারে আমি ময়দানে মাহাসারে আমল নামাটা কিতাবটা যখন আপনার হাতে আল্লাহ তুলে দেবে বলবে তুমি নিজেই যথেষ্ট জান্নাতে যাবে না সাহান নামে যাবে আমি আমার ইমান থেকে কথা বলছি কারো দিকে না তাকিয়ে আবার নিজের দিকে আয়াতের সাথে মিলিয়ে বলেন তো এখনই যদি মারা যান আর এই বইটা যদি আপনার সামনে তুলে ধরে বলে বল হামজা তুই এইটা পড়ে যা জান্নাতে যাবি না জাহান্নামে যাবি কাবা শরীফ যখন তাওয়াফ করে মানুষ আমি 16 সালে গিয়েছিলাম গত বছরও গিয়েছি বাস্তবতায় যেটা দেখলাম ষষ্ঠ চক্রে সাশত চপ করে মানুষ একটা দোয়া পড়ে আল্লাহর কাছে আল্লাহ ইন্না ফিমা বাইনিকা কাবা সামনে নিয়ে বলে রব্বুল আলামিন তুমি আমার মালিক আমি তোমার গোলাম তোমার ভেতরে আমার ভেতরে বহু দিনা পাওনা আছে আমি বান্দা হিসাবে দাস হিসাবে গোলাম হিসাবে যা যা পাবো তুমি সেই বীর্য থেকে শুরু করে হামজা বানিয়ে সব দিয়ে দিয়েছো আমি উল্লেখ করার মতো কিছুই ছিলাম না হাল মানুষ কি একটু চিন্তা করে না যে জন্মের আগে পৃথিবীতে আসার আগে উল্লেখ করবো এমন কোন বিষয় লোকটা ছিল না আজকে সভাপতির নামের নিচে দেখলাম লেখা বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ নুরুজ্জামান মুন্সি কত সুন্দর নাম দিয়ে পেছনে ডিগ্রি লাগিয়ে দিয়েছে উনি এই কাজ করি খায় বয়স যদি এখন ষাট বছর হয় একষট্টি বছর আগে এই নাম গন্ধ পৃথিবীর মানুষ আনত বলেন বলেন শুধু এতটুকুই না বাবার বীর্য যখন মায়ের রেহেমের ভেতরে দ্রুত গতিতে পাস হয় আল্লাফাক বরণ ওইদিকেও একটু তাঁকাও ফালিয়ান সোরেল ইনসানো মিম্মা খোলিকমিম্মা ইং দা ফিফলি এখনো জমিবাহিনী চলবার্তা র ইব মানুষকে নজর করে দেখে না কি জিনিস দিয়ে তাকে বানালাম বাবার স্ফলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে বের হয়ে যাওয়ায় না পাক পানিটা মায়ের রেহেমের ভেতরে জমা হয় এই যে সলবন এবং দিয়েছেন আল্লাহ সলবন বলা হয় বাবার লজ্জা স্থান হয় মায়ের লজ্জাস্থানকে এই দুইটা শব্দ আমি তাফসিরের ভেতরে ব্যাখ্যায় পেয়েছি আল্লাহ বাবার ক্ষেত্রে এক বসন দিয়েছেন মায়ের ক্ষেত্রে বহু বসন দিয়েছেন কেন দিলেন তাফসিরে তাবারি মুফাসসিরে আয়াতের এই সলবনা তারও এবারে ব্যাখ্যা করতে গিয়ে লিখেছেন পৃথিবীতে মানুষ কে নিয়ে আসতে বাবার চাইতে মায়ের কমপক্ষে তিন গুণ কষ্ট বেশি হয় এটা এখানে যত পুরুষ মানুষ আছি আমরা সর্বোচ্চ ৪৫ ইউনিট কষ্ট যদি আমাদের শরীরের ভেতরে কেউ এনে দেয় আমি সঙ্গে সঙ্গে মারা যাবো আর সহ্য করতে পারবো না বিজ্ঞান জানিয়েছে পৃথিবীতে হামজাকে দুনিয়ায় আনতে তার মায়ের কমপক্ষে সাতান্ন ইউনিট কষ্ট সহ্য করা লেগেছে পঁয়তাল্লিশ আসলে আমরা মারা যাব অথচ উনি সহ্য করেছিলেন সাতান্ন ইউনিট প্রতিটি জিনিস পরিমাপ করার একটা যন্ত্র আছে কষ্ট মাপ দেওয়ার জন্য একটা যন্ত্র আছে এটা ইউনিট দিয়ে মাপা লাগে এই যে এই প্যান্ডেলটা যদি আপনাকে আমি মাপ দিতে বলি দাঁড়ি পাল্লাই কি দিয়ে ফিতা লাগবে গজ লাগবে টেপ বলেন এটা দিয়ে মাপতে দিলে আপনি মাপতে পারবেন এটা কয় গজ পৃথিবীতে প্রতিটি জিনিস মাপার আলাদা আলাদা যন্ত্র আছে না নেই কষ্ট মাপার জন্য পঁয়তাল্লিশ থেকে সাতান্ন আপনি হিসাব করেন এতগুলো কষ্ট সহ্য করার পরেও শুধু শেষ করেননি সরা হাক পনেরো ষোলো সতেরো আঠারো এ আয়াতগুলোর তাফসিরে পেয়েছি তোহো হোহা ও বাবা তোহা